মাত্র ৮০ টাকায় থ্রি পিস, মাত্র ৮০ টাকায়, মাত্র ৮০ টাকায় ভাই, মাত্র ৮০ টাকায়, মাত্র ৮০ টাকায় থ্রি পিস।
৮০ টাকায় থ্রি পিস,
অফার এখানেই শেষ নয় ভাই, মাত্র ২৫০ টাকায়, মাত্র ২৫০ টাকায় থ্রি পিস ভাই, মাত্র ২৫০ টাকায় থ্রি পিস ভাই, মাত্র ২৫০ টাকা ভাইয়া, মাত্র ভাইয়া ৩৫০, ৩৫০, ৩৫০।
২৫০ টাকা, মাত্র ২৫০, ৩৫০।
আরই কাজ করা বুটিক্স ভাইয়া মাত্র ৩৫০ ভাই, মাত্র ৩৫০, ৩৫০ ভাই।
বুটিক্স কত করে ভাই? ৩৫০। ভাই এখান থেকে জমজম দেখতাছি ভাই, এটি কত ভাই?
ভাই জমজম ভাই মাত্র ৪৫০ ভাই, মাত্র ৪৫০, ৪৫০, ৪৫০, সব দেবো ভাই ৪৫০, ৪৫০, ৪৫০, ৪৫০,
এইগুলো কত? ৪৫০। ভাই এগুলো সব দিবেন তো ভাই? সব দিবেন ৪৫০, ৪৫০, সব দেবেন ভাই ৪৫০। ভাই সব দিবেন কিন্তু ৪৫০।
৪৫০, 100% শিওর ভাইয়া, মাত্র ৪৫০ ভাই, মাত্র ৮০ টাকা থেকে শুরু ভাই, মাত্র ৮০ টাকায় থ্রি পিস,
জমজম বিঘে ৪৫০। কত থেকে শুরু ভাই? ৮০ টাকা থেকে শুরু। আচ্ছা দেখি, এটা কি ৮০ টাকা?
মাত্র ৮০ টাকায় থ্রি পিস ভাই, মাত্র ৮০ টাকা থ্রি পিস ভাই,
মাত্র ৮০ টাকায় পেয়ে যাবেন থ্রি পিস। তো ভাই জয়পুরি কত করে?
মাত্র ২৫০ টাকা ভাইয়া, মাত্র ২৫০, ২৫০ টাকায় জয়পুরি ভাইয়া, ফ্রি সাইজ জয়পুরি।
২৫০, ২৫০ টাকা পেয়ে যাবেন ফ্রি সাইজের জয়পুরি। ওন্না দেখি ভাই, বড় হবে তো ভাই, ৫ হাতের,
ওন্নাটা ভাইয়া হবে ৫ হাতের ওন্না হবে ভাই, ২.৫ বহর ৫ হাতের ওন্না, পুরো নামাজি ওন্না হবে ভাইয়া,
৫ হাতের ওড়না হবে, মাত্র থাকবে ২৫০ টাকা।
২৫০ টাকায় ভাই, মাত্র ২৫০ টাকায়।
দেখেন বিশাল বড় ওড়না পেয়ে যাবেন, মাত্র থ্রি পিস থাকবে ২৫০ টাকা।
২৫০।
ভাই সর্বনিম্ন কয় টাকা মাল নিতে হয় ভাই?
সর্বনিম্ন ৩০০০ টাকার মাল নিতে হয়, ৫১০ টাকা অ্যাডভান্স করতে হয়।
আর ৫১০ টাকা অ্যাডভান্স করতে হয়। তো বাইরের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। মার্কেট হচ্ছে ১ নিচতলা ৬ নম্বর গলি, ৮৪ নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে। সর্বনিম্ন ৩০০০ টাকা মাল নিতে হবে আর ৫১০ টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে। তবে পরে কালেকশন কি ভাই?
পরের কালেকশন থাকছে ভাই বুটিক্স,
বুটিক্স। এটা হচ্ছে বুটিক্স এর মধ্যে ভিউয়ার্স, একদম সুতি হবে,
একদম পিওর সুতি হবে ভাই,
একদম পিওর সুতি হবে। ওয়াও, এটা প্রাইস কত ভাই?
মাত্র ৩৫০, মাত্র ৩৫০ ভাই,
মাত্র ৩৫০, মাত্র ৩৫০ টাকা পেয়ে যাবেন। হাতা কাপড় সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা থাকবে
সম্পূর্ণ আলাদা ভাইয়া, সম্পূর্ণ আলাদা, সবকিছু আলাদা থাকবে, একদম সব আলাদা থাকবে,
সবকিছু, একদমই হাতা কাপড় সব আলাদা থাকবে। ওড়নাটা দেখি ভাই, বিশাল বড় একটা ওড়না পেয়ে যাবেন ভিউয়ার্স, মাত্র ৩৫০ টাকায়, ৩৫০ টাকা।
মাত্র ৩৫০,
যারা এখনো আমাদের পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু করে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে মাত্র ৪৫০, না ৩৫০, সরি ৩৫০ টাকা।
৩৫০।
তো নেক্সট ভাই,
নেক্সট ব্যাগ থাকছে ভাই Zamzam B grade, Zamzam B grade ভাই,
জমজম বি গ্রেড
মাত্র পেয়ে যাচ্ছেন কত? কত?
৪৫০।
মাত্র ৪৫০,
জমজম হচ্ছে মাত্র বি গ্রেড ৪৫০, ৪৫০, একদম ফ্রি সাইজ হবে, মাত্র ৪৫০।
৪৫০, একদম ফ্রি সাইজ। ওন্নাটা হবে পুরো ৫ হাত, ২.৫ বহরের ৫ হাত ওন্না,
ওড়না হবে ২.৫ বহরের পাক্কা ৫ হাতের ওড়না থাকবে, মাত্র ৪৫০, ৪৫০।
৪৫০।
ভাই আর কি কি কালেকশন আছে ভাই? যেগুলো কি ভাই?
এগুলো হচ্ছে ভাইয়া কোশেক,
ওরে ভাই কালেকশন রে ভাই, এটা দেখি ভাই, আজকে ভাই আমি বের বের করে দিচ্ছি ইনশাল্লাহ, আমার যেটা ভালো লাগবে সেটাই আজকে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
এই যে দেখেন,
সামনে পিছে অল ওভার কাজ করা থাকবে ভাই, একদম আরি কাজ করা, সিকোয়েন্সের কাজ, আরি কাজ একসাথে ভাই।
ওরে কালেকশন, মাথা নষ্ট কালেকশন ভাই। এটা হচ্ছে পুরোটাই সিকোয়েন্সে কাজ করা,
ওড়নাতে শুদ্ধ কাজ করা থাকবে ভাই, ওড়নায় সহ কাজ, ওড়নায় সহ কাজ ভাই।
মানে ওড়নায় সহ কাজ থাকবে, ওড়নায় সহ কাজ থাকবে। এটা প্রাইস কত ভাই?
প্রাইস ভাই মাত্র 400 টাকা
মাত্র 400 টাকায় এত সুন্দর একটা ড্রেস পাবেন, পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 400 টাকায়। দেখেন বাইরে গেছে প্রচুর কালেকশন আছে, তো যারা আসতে চান আমি তো লোকেশন বলেই দিয়েছি। এই যে দেখেন আরো অনেক কালেকশন আছে বাইরের কাছে ভাই। এগুলো কি ভাই, জর্জেট নাকি ভাই?
ভাই, জর্জেট ভাই, অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে ভাই।
জর্জেট কি বলেন ভাই, অর্ধেক দামে জর্জেট। কত ভাই এটা?
1200 টাকার জর্জেট মাত্র পাচ্ছেন 650,
650 টাকা জর্জেট থ্রি পিস।
মাত্র 650, অর্ধেক দাম ভাই, অর্ধেক।
জাস্ট কালেকশন দেখেন, ওয়াও, হাতায়ও কাজ, ফলসে কাপড়ও আছে, ওড়নায় সহ কাজ ভাই।
হাতায় কাজ থাকবে, ফলসের কাপড় থাকবে, সালোয়ার থাকবে, অন্যায় সহ কাজ
650 টাকা কেমনে কি ভাই,
ভাই। আমাদের কাছেই পাবেন মাত্র এই অফার গুলা, ঠিক আছে?
সত্যি দিবেন তো ভাই?
100% শিওর ভাই,
ভাই সর্বোচ্চ শেয়ার করলে কি করবেন ভাই? গিফট করবেন ভাই?
গিফট হবে
সর্বোচ্চ শেয়ার করলে ভাই কিন্তু যে জর্জেট থ্রি পিস কিন্তু ভাই গিফট করে দিবে। যে দেখেন সর্বোচ্চ শেয়ার করতে হবে। দেখেন ওড়না খুবই সুন্দর হবে, মাত্র 650। এগুলা কি রে ভাই, জমজম না কি রে ভাই?
ভাই। জমজম এ গ্রেড ভাই, এ গ্রেড ভাই।
জমজম এ গ্রেড।
এদিকে তাকান ভাই, দেখেন কি দেখাচ্ছি আপনাকে।
এটা কি রে ভাই?
মাত্র 650,
ওরে ভাই মাত্র 650।
জমজম এ গ্রেড,
জমজম এ গ্রেড পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 650 টাকায়।
একদম ফ্রি সাইজ হবে ভাই।
জাস্ট অসাধারণ। ওড়নাটা দেখি,
ওন্নাটা থাকবে ভাই পাক্কা 5 হাত, 2.5 হাত বহরের 5 হাত ওন্না ভাই,
পাক্কা 5 হাতের নামাজি ওড়না থাকবে। প্রাইস পেয়ে যাবেন মাত্র 650, 650 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
650।
খুবই কোয়ালিটিফুল হবে। দেখেন এগুলো পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। দেখেন আরো প্রচুর কালেকশন আছে বাইরের কাছে, দেখেন প্রচুর কালেকশন।
আপনাকে আরেকটা ড্রেস দেখাই,
আরেকটা ড্রেস যে এখান থেকে দেখি ভাই, এখান থেকে একটা ড্রেস দেখি, ড্রেসটা ভালো লাগতেছে। এটা কি ভাই?
বলেন তো ভাই এটা কি
এটা তো ভাই জমজমে লাগতেছে ভাই,
ভাই? এ গ্রেড,
এটা বি গ্রেড মনে হয় ভাই, জমজম বি গ্রেড, মানে এ গ্রেড বলে সেল করে অনেকে।
বি গ্রেডের ভাই জমজম, কিন্তু এ গ্রেডের কোয়ালিটি। হ্যাঁ, এ গ্রেডের কোয়ালিটি মাত্র 450,
এটা প্রাইস কত ভাই? মাত্র 450, মানে সিল সহ থাকবে মাত্র 450।
সিল সহ থাকবে 450।
তো বাইরের কাছে কিন্তু প্রচুর কালেকশন আছে, যা ভিডিওতে কিন্তু ধারণ করা সম্ভব না। ইনশাল্লাহ সারা দিন রাত লেগে যাবে বাইরে সব কালেকশন দেখাইতে গেলে। তো যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। বাইরে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের কিন্তু দেখাই দিবে কালেকশন গুলা। বাইরের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। মার্কেট হচ্ছে 1, নিচতলা 6 নাম্বার গলি, 84 নাম্বার দোকান, মায়ের দোয়া থ্রি পিস। যারা আসতে পারবে না সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে। সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।